দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো। হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো। হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। দেখিয়া বনের হরিণী কাঁদিয়া কয় তখনই, শুনেন নবী গুণমণি আরো আপনার পায় গো। শুনেন নবী গুণমণি আরো আপনার পায়। আমার দুইটা বাচ্চাই আছে ওই না জঙ্গলার মাঝে, আমার দুইটা বাচ্চাই আছে সামনে জঙ্গলার মাঝে, ছেড়ে দিলে দুগ্ধ দিয়া আসবো এ জায়গায় গো। ছেড়ে দিলে দুগ্ধ দিয়া আসবো এই জায়গায়। দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো। হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। নবী আমার গুণমণি সকল ভাষা বোঝেন তিনি, হরিণীর কথা তখন বুঝিবারে পায় গো। হরিণীর কথা তখন বুঝিবারে পায়। হরিণীকে ছেড়ে দিয়া হরিণের জামিন হইয়া, হরিণীকে ছেড়ে দিয়া হরিণের জামিন হইয়া, নিজে দাঁড়াইলেন গিয়া গাছেরই তলায় গো। নিজে দাঁড়াইলেন গিয়া গাছেরই তলায়। দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো। হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো। হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়।
হরিণী সারা পায়া অমনি গেল দৌড় মারিয়া, হরিণী সারা পায়া অমনি গেল দৌড় মারিয়া, পৌঁছিল গিয়া তাহার আপন বাসায় গো, পৌঁছিল গিয়া তাহার আপন বাসায়। বাচ্চাদের কয় ডাকিয়া, জন্মের দুধ লও খাইয়া, বাচ্চাদের কয় ডাকিয়া, জন্মের দুধ লও খাইয়া, আসছি আমি করাল দিয়া যাই বসে জাগায় গো, আসছি আমি করাল দিয়া যাই বসে জাগায়। দিনের নবী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। ইহুদি শিকারী ছিল, নবীর কাছে জিজ্ঞাসিল, আমার হরিণ বান্দা ছিল এই গাছের তলায় গো, আমার হরিণ বান্দা ছিল এই গাছের তলায়। কে আমার হরিণ ছালো, জানলে সত্য কথা বলো, কে আমার হরিণ ছালো, জানলে সত্য কথা বলো। এ কথা শুনিয়া বলছে নবী মুস্তফা গো, এ কথা শুনিয়া বলছে নবী মুস্তফায়। দিনের নবী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। দিনের নবী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়।